আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া
আজকে আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি, রামেন নুডলস চ্যালেঞ্জ। এই যে আমরা আগে ছিঁড়ে ফেলেছি, তাই আপনাদেরকে মানে দেখাতে পারিনি রেসিপিটা।
এই যে
এই যে আমরা দুজন রামেন নুডলস নিয়েছি এবং আমরা সস নিয়েছি, থ্রি X spicy sauce, এবং আমরা নিয়েছি একটি মশলা আর কি যেটা বলে, এবং আমরা একটি ডিম নিয়েছি।
থ্রি X spicy, তাহলে ছিঁড়া যাক।
আচ্ছা আসেন আমরা শুরু করি।
এই কি রে,
তো আমরা এটাকে এখন কাটিং করব। কেচিটা কোথায়?
এই যে ভয় লাগছে।
হ্যাঁ, কেচি দিয়ে তুমি কাটো, আমরাও কাটি। খুব ভয় লাগতেছে কারণ এটা খুবই ঝাল একটি নুডলস। তা বিশ্বের মধ্যে সবচেয়ে র্যাঙ্কিংয়ে ফার্স্টে আছে ঝালের কারণে। তা আমরা ইনশাল্লাহ খাচ্ছি। সুন্দর করে কাটো।
দাও।
এটা যদি একবার চোখে যায় একদম শেষ।
বাহ, কি কি ঝাঁজ।
আমি কষ্ট করে কাটছি।
ও
ও মাই গড, ও আল্লাহু আকবার, কেটে ফেলেছি।
আল্লাহ,
ও আরে ওরে আল্লাহ ভাই, খুবই দেখেন কালারটা কি এসেছে, আপনাদের দেখাচ্ছি এটা মিলিয়ে। গন্ধটা একটু অন্যরকম, কিন্তু
মা আল্লাহ, কি করলাম? একটুখানি ভাইয়া এখান থেকে আইনা একটু মুখে দিছি,
ঝাল অনেক, খুবই ঝাল নুডলস। তো আমরা
একটুখানি মুখে দিলে কেমন লাগছে আসলে।
হাতটা অলরেডি জ্বলা শুরু হয়েছে।
আসো তাহলে মাখানো যাক।
দাঁড়াও, এটা মুছবো কিভাবে?
খাও, খায় লাও।
আচ্ছা আমি একটু আসতেছি, এক সেকেন্ড মুছে। তো আমরা এখন নুডলসটা মিক্স করি। ও এই সসটা দেওয়া হয় নাই, আগে মিক্স করতে হবে।
আমি তো করেও ফেলেছি। ও সসটা কাটি।
আচ্ছা তো আমরা এখন এটাকে মিক্স করি।
হ্যাঁ,
দেখেন কালারটা কি,
এই যে আমারটা দেখুন, এই যে
ও আল্লাহ, আজকে পুরো জালে শেষ হয়ে গেল। তো আমরা মিক্স করছি নুডলসটা,
জাস্ট এটা একটা স্মৃতির জন্য, বড় হয়ে আসলে দেখতে পারবো যে আমরা
খুবই জাল গাইস। র্যাঙ্কিং এ ফার্স্টে আছে থ্রি X spicy. তো আমরা আসলে খাই, খুবই লাল হয়ে আছে পুরা সব কিছু। ও গন্ধটা কেমন জানি আসতেছে, খুবই মানে অন্যরকম একটি।
ভাই নাকে লাগে ঝাঁজ।
তো এখন আমরা এটা কাটি। এটা হচ্ছে একটি মশলা আর কি।
এই যে
তুমিও কেটে নাও। এবার আমরা মশলাগুলো জাল ঢালতেছি। ও অন্যরকম একটি আসতেছে, ফ্লেভার আসতেছে, ঝাঁঝালো গ্রান খুবই। তো আসেন আমরা খাওয়া স্টার্ট করি তাহলে। হ্যাঁ, টাইমার স্টার্ট করে দাও।
আমি রেডি।
এবং কি ঝাল খেয়ে আমাদের এক মিনিট ওয়েট করতে হবে, সবার একদম পাসিনা বের হয়ে যাবে।
কি মানে ঘাম বের হয়ে যাবে।
যেটাই হোক, এই যে দেখেন পুরো লাল। ও মাই গড। তো আসেন আমরা আসলে খাওয়া শুরু করি তাহলে।
ও দাঁড়াও,
সেই রকম ঝাল গাইস, এত ঝাল আমরা খাবো কিভাবে বলেন? আল্লাহু আকবার, এত ঝাল, আল্লাহু আকবার। আচ্ছা তাহলে আমরা ইনশাল্লাহ, আচ্ছা ওটা পরে দেন।
যে হারবে তার একটা মরিচ খেতে হইব।
তো ready, one two three,
Three two one খাও।
শুরু করি শুরু করি। আল্লাহ, পানি পানি। গাইস আমি মাত্র এক চামচ মুখে দিয়েছি। পানি পানি। আল্লাহ,
পানি দাও, পানি দাও।
আস্তাগফিরুল্লাহ। গাইস আমরা এক ঘন্টায় রেস্ট নিছি আর আবার খাবো। মোটামুটি ঝাল নিয়ন্ত্রণে এসেছে, আবার খেতে হবে, করতেই হবে, কিছু করার নেই, খাও।
ও ভাই, খায়া আমি আম খাবো।
আল্লাহ। হ্যাঁ ভাই, আমরা ভুলে পানি খেয়ে ফেলেছি, এটা ধরা হবে না কারণ দুইজনই খেয়ে ফেলছি।
আপনারা কমেন্টে জানাবেন যারা যারা খেয়েছেন কেমন ঝাল। আমরা কোনোদিন খাই নাই, আজকে প্রথমবার ট্রাই করতেছি। প্রচুর পরিমাণে ঝাল।
না মানে প্রথমবার আর কি আমরা করছি, কারণ এর আগে যদি খাইতাম তাহলে আপনারা আমাদের ইউটিউবে আর খুঁজেই পেতেন না।
হুম আমরা শুরু করছি।
যদি ওয়ান X স্পাইসি হতো তাও ধরা যেত।
ধরা যেত
এই যে
থ্রি X spicy. বিসমিল্লাহ, আবার শুরু করো।